হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাকলি ব্লগে তোমাদের সবাইকে welcome. তো বন্ধুরা, আজকে একটা নিউ ব্লগ শুরু হচ্ছে, তো তোমরা দেখতে থাকো। আমি এখন রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখন রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি ডক্টরের কাছে, তো তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো।
বন্ধুরা,
এই দেখো বন্ধুরা, আমার বাবু রেডি হয়ে গেছে, তো ওকে নিয়ে যাবো। এই দেখো পুরো রেডি, ও খুব এক্সাইটেড। ও হাই করে দাও শোনা।
হাই।
তো বন্ধুরা ব্লগটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বাবা তোর মুখ তো টুপি পরে তো ভালোই লাগছে তোকে। দেখি আখ সরা তো, দেখি আখটা দেখি। হ্যাঁ, কোথায় গেল আকালাটা? দেখো বন্ধুরা, রান্না বান্না করছি। এই যে হয়ে গেছে ভাত, একটা উচ্ছে সেদ্ধ দিয়েছি, এটা আমি ভালোবাসি তাই দিয়েছি। এ দেখো একটুখানি মূলো শাক ভাজা হয়েছে, এটাও ফেভারিট আমার, তাই করেছি। আর এই দেখো স্যালাড হিসেবে শসা আর পেঁয়াজ, আর এখানে পালং শাকের একটা সুন্দর শুকনো তরকারি করেছি। আর এখানে ডিমের ঝোল, দেখতে পাচ্ছ খুব সুন্দর এসছে কালারটা, খুব সুন্দর। আর এই দেখো বন্ধুরা অমলেট, এই ডিমের অমলেটটা হচ্ছে আমার ছেলে, মানে আমার বড় ছেলে, ও ভালোবাসে, তো একটা অমলেট করে ওকে করে দিয়েছি। দেখো, তো তোমরা দেখতে থাকো ব্লগটি, আশা করি ভালো লাগবে। তো এরপরে আমি যাবো আরেক জায়গায়, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো বন্ধুরা, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি স্কুলে। এই দেখো কি সুন্দর একটা পন্ড, দারুণ বড়, খুব সুন্দর। এখানে প্রচুর মাছ আছে, এখানে বিশাল বড় পুরো। এই দেখো বন্ধুরা, আমরা এখন স্কুল যাচ্ছি, রেডি হয়ে গেছি। তো ওই দেখো আমার ছেলে দোকানে। এই দেখো আজকে আবার একটু বাজার করে আনলাম আসার সময়, কারণ একাই তো সব করতে হয় আমার, হাজব্যান্ড তো বাড়ি থাকে না। এই দেখো শীত পড়ে গেছে, তাই একটু বড়ি এনেছি।
আরে থাকে না,
আর এই দেখো পালং শাক এনেছি, আর এখানে একটু চানা মশলা, আর এখানে একটু হচ্ছে গোবিন্দভোগ চাল আছে, এটাতে কি করবো সেটা তোমরা অবশ্যই জানতে পারবে, তার জন্য আমার ভিডিওটা দেখতে হবে। আর এখানে আটা ময়দা এগুলো আছে, এগুলো আজকে কিনে এনেছি বন্ধুরা, তো দেখতে থাকো ব্লগটি।
বন্ধুরা এই দেখো বড় ছেলেকে স্কুল থেকে আনতে গেছিলাম, তো আসার সময় দেখো এই ড্রেসটা কিনেছি বড় ছেলের জন্য। দেখতে পাচ্ছ এই স্টাইলটা না আমার খুব ভালো লেগেছে, এই স্টাইলটা, যার জন্য আমার এত পছন্দ, এটা আমি এই জন্য কিনে এনেছি বন্ধুরা। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো শীত তো এসেই গেছে, তো ফুলাতাই কিনেছি। আর বড় ছেলের জন্য কিনেছি, তো ছোটদের জন্য না কিনলে কি আর হবে বন্ধুরা? তোর জন্য কিনেছি, এই যে দেখো তোমাদেরকে দেখাই, এই দেখো ওর জন্য কিনেছি এটা, এটাও ফুল হাতা, হালকা গেঞ্জি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর একটা প্যান্ট কিনেছি, তো দেখতে পাচ্ছ, এই দেখো বন্ধুরা, এটা আমার বড় ছেলের প্যান্ট, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে।
তো এটাই কিনেছি। আর একটা বন্ধুরা সবার জন্যই কিনলাম, আমি কিনবো না হয়, আমার ব্যাগটাও ছিঁড়ে গেছে স্কুলে যেতে আসতে যে ব্যাগটা ইউজ করতাম, তার জন্য আমি এই ব্যাগটা কিনেছি। এখন থেকে আমি এটা ইউজ করব। তো জাস্ট আজকে এটা কিনেছি, একসঙ্গেই সব কেনাকাটি করে বাড়িতে এলাম। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবো। আমার একদম নতুন চ্যানেল, তো প্লিজ প্লিজ তোমরা সাপোর্ট করবে বন্ধুরা, প্লিজ প্লিজ। নমস্কার বন্ধুরা।